এখানে যারা আমার যুবকরা আছো, তোমরা এই রাত্রে খারাপ কাজগুলো করবে না ইনশাআল্লাহ বলো। এই থার্টি ফার্স্ট নাইট আমরা করবো না ইনশাআল্লাহ। আর যারা বাবারা আছেন, আপনাদের ছেলেরা এই রাত্রে এগুলো কিছু করতে চাইলে এরা দরকার হয় ত্যায্য করে দিবেন, এর সাথে সম্পর্ক ছিন্ন করবেন, তবু এরা করতে দিবেন না। আমার বিশ্বাস, আমার বাংলাদেশের যুবকরা এতটা পচে নাই, বিবাহ থেকে নিয়ে যে কোনো নাফরমানি থেকে নিয়ে একজন বাবা যদি ছেলের হাত ধরে কান্না করে দেয়, একজন বাবা যদি ছেলের একদম আলটিমেটাম দিয়ে দেয়, তুমি যদি এই গুনাহ না ছাড়ো, তুমি যদি আজকে থেকে দাড়ি না রাখো, তুমি যদি আজকে থেকে নামাজ না পড়ো, মউত পর্যন্ত তোমার সাথে আমি কথা বলবো না, তোমার সাথে আমার সম্পর্ক নাই, তোমার থেকে আমি দূরে চলে যাব, তুমি কামাই করে খাওয়াইলে আমি এটা খাবো না। আমার বিশ্বাস প্রত্যেকটা ছেলে বদলায় যাইত। কিন্তু আমরা কয়জনে করতে পারি? ওই আপনি আবার কইেন না যে হাতে হুজুর তিন দিনের বেশি না বলে মুসলমানের সাথে কথা না বললে থাকা জায়েজ নাই, এটা এইসব ক্ষেত্রে না। দিনই বিষয়ে আজীবন কেউ অন্যায় করলে তার সাথে কথা না বলে থাকা জায়েজ আছে। সম্মানিত হাজিরিন, মুসল্লিয়ান কেরাম, আজকে ডিসেম্বরের সম্ভবত সাতাশ তারিখ না, সাতাশ না, আজকে ডিসেম্বরের সাতাশ তারিখ চলছে। তিন চার দিন পরে ডিসেম্বরের একত্রিশ তারিখ আসবে। একত্রিশ ডিসেম্বর দিবাগত রাত্রটাকে ইহুদি এবং খ্রিস্টানরা এবং অগ্নিপূজকেরা, অগ্নিপূজকদের থেকে এসেছে এই সিলসিলা, ইহুদি খ্রিস্টানরা এই রাত্রটাকে উদযাপন করে। এটার নাম এরা দিয়েছে থার্টি ফার্স্ট নাইট। থার্টি মানে ত্রিশ, ফার্স্ট মানে প্রথম, তো থার্টি ফার্স্ট মানে থার্টি ওয়ান নাইট বলতে পারেন, একত্রিশ ডিসেম্বরের রাত্র। অর্থাৎ একত্রিশ ডিসেম্বরের বারোটা, একত্রিশ ডিসেম্বর রাত্রের বারোটা যখন বাজে, এরপরের থেকে এরা একটা হই হুল্লোড় শুরু করে দেয়, এক ধরনের একটা মানে পশুর মতো একটা হই হুল্লোড়, আচার আচরণ, চিল্লাফাল্লা, আতশবাজি, গান বাদ্য হঠাৎ করে শুরু করে দেয়। কেন এরা নববর্ষ পালন করছে, নতুন বর্ষকে ই করেছে, কি বলে, স্বাগত জানাচ্ছে। এই যে এই জিনিসটা, এটা আমাদের এই দেশে আগে ছিল না। দুই হাজার সাল থেকে আমাদের বাংলাদেশে এসেছে। এখন মানুষের মধ্যে, আমাদের বাংলাদেশি মানুষের মধ্যেও, আর আসলে তামাম দুনিয়াতে এখন এটা চলছে। মুসলমান সন্তানদেরকে আমরা যেহেতু দিন ইসলাম থেকে দূরে রাখি, আমাদের প্রধান টার্গেট হয় আমার ছেলে বড় একটা চাকরি পায় কিনা। আমার তো এটা মাথায় ধরে না যে যারা তো ছেলেদেরকে ডাক্তার ইঞ্জিনিয়ার বানায়, এরা তো একটা উদ্দেশ্যে পড়াচ্ছে স্কুলে যে ডাক্তার বানাবে, ইঞ্জিনিয়ার বানাবে। আসলেই আমাদের মুসলমানদের অনেক ডাক্তার ইঞ্জিনিয়ার দরকার, আমাদের বড় বড় বিজ্ঞানী দরকার।
যদি আমাদের এই জিনিসগুলো না থাকে, বিজ্ঞান ও প্রযুক্তি উৎকর্ষ, এগুলো তো আল্লাহরই দেওয়া জিনিস। ব্রেন তো আল্লাহর দান, বিজ্ঞান ব্রেন, ব্রেনের অভিজ্ঞতাকে বিজ্ঞান বলে। তো এগুলা আল্লাহ তাআলা আমাদেরকে এগুলার শক্তি অর্জন করতে বলেছেন, ওয়া আইদ্দু লাহুম মাস্তাতাতুম মিন কুওয়া, তোমরা যা পারো শক্তি অর্জন করো। তুরহিবুনা বিহি আদুওয়াল্লাহি ওয়া আদুওয়াকুম, যে শক্তি দিয়ে তোমরা আল্লাহর শত্রু এবং তোমাদের শত্রুদেরকে ভীত সন্ত্রস্ত করবা। এই হিসাবে আমাদের তো সবচাইতে বড় অস্ত্রটাও বানানো দরকার মুসলমানদের। কোনো বিজ্ঞানী যদি মুসলমানদেরকে সবচাইতে শক্তিশালী অস্ত্র এখন বানায় দিয়া দেয়, এর কি পরিমাণ নেকি হবে এটা কল্পনা করা যাবে না। তো আমাদের এই লাইনে তো লোক দরকার আছে, এই লাইনে পড়াবে দরকার আছে, কিন্তু অসংখ্য অগণিত মানুষ ছেলেদেরকে আসলে ওই পরিমাণ পড়ানোর জন্য না, আট দশ ক্লাস পড়াবে। তো এরপরও এরা এখানেই পড়াচ্ছে, অথচ ছেলেটা ইমান জানে না, কালাম জানে না, কিছু না। আবার যারা ডাক্তার ইঞ্জিনিয়ারও বানাচ্ছে, ডাক্তার ইঞ্জিনিয়ার হবে ঠিক আছে, কিন্তু আপনার ছেলে যে কালেমা পারে না শুদ্ধ করে, এটা কেমন হইল? আপনার ছেলে ডাক্তার হইলো, ইঞ্জিনিয়ার হইলো, বিজ্ঞানী হইলো, এটা তো ঠিক ভালো, কিন্তু আপনাকে শোয়াইলে আপনার রাইখা সে কোন দোয়াটা পড়বে এটা যে সে পারে না, কি আশ্চর্য কথা। আপনাকে দাফন করার পরে আপনার এই সন্তান ছাড়া কে আছে? মা বাবাগুলার সন্তান ছাড়া কে থাকে বলেন? মা বাবাগুলোর তো পুরা সন্তান যেন দুনিয়া, সন্তানের জন্য মা বাবা নিজের একদম মিটায়া দেয়। আমার কাছে তো মা বাবারে বীজের মতো মনে হয়, বীজ, লাউয়ের বীজ দেখবেন, এটাকে যখন মাটিতে দিয়ে দেয় কৃষক, তো লাউয়ের বীজটা মাটিতে থেকে পচে যায়, নিজেরে পচায়া দেয়, একদম কালো বানায় দেয় নিজেরে, একদম পচে গিয়ে ভিতর থেকে একটা অঙ্কুর গজায় দেয়, সুন্দর। আপনার মা বাবাদের দেখি দেখেন না, মা বাবাগুলো এইভাবে নিজের একদম মিটায়া দেয়, এই যে চামড়া ঢিলা হয়ে যাইতে থাকে, এরপরও ছেলেদের চিন্তা, এরপরও ছেলেদের চিন্তা। মা গুলার চামড়া এমন ঢিলা হয়ে যাইতে থাকে। আমার মা বুড়া মানুষ, সরল সোজা মানুষ, সকালবেলা রওনা হইতে দেরি হইলে আমার বিবি সাহেবের কাছে গিয়ে বলতে থাকে, এই যে দেরি করে যাইতেছে, দেরি করে আইব না, দেরি করে যাইতেছে। মা এটা বুঝে না যে আমি দেরিতে আসি, যখন আসি জুমা তো নির্ধারিত সময় হয়ে যাব, এরপর আমি তো জুমার পরে। মার চিন্তাটা হইলো যে দেরি করে রওনা হইলে আসতেও দেরি হবে, টেনশন টেনশন। তো আপনি যে মা, আপনি যে বাবা, আপনার যে সন্তানগুলো আপনার দুনিয়া, এই সন্তানগুলার জন্য যে যাবতীয় সহায় সম্বল সবকিছু দিয়া দেন, তো আপনার সন্তান যে আপনার কি করবে আপনার মরার পর? আপনার যে মনেই রাখবে না, কি পরে দোয়া করবে আপনার জন্য? আপনার জানাজা পড়াইতে পারবে আপনার সন্তান? আর ভাড়াটিয়া মৌলবি দিয়ে জানাজা পড়ানো এটা কি সঠিক নিয়ম? ভাড়াটিয়া হুজুর দিয়ে জানাজা পড়ানো এটা সঠিক নিয়ম? বলেন, ইসলামের সঠিক নিয়ম এটা? আর কথা কন না আপনারা, ইসলামের সঠিক নিয়ম কি হুজুর দিয়ে জানাজা পড়ানো? কে পড়ানো? ওয়ারিসে, ওয়ারিসে। এই জন্যই তো এই যে আপনারা শুনছেন, আর শুনলে আবার গলত করা শুরু করেন, বাড়ায় ফেলেন। আপনারা যে শুনছেন জানাজা আরেকবার পড়া যায়, জানাজা আরেকবার পড়া যায় কখন? মাসআলা হইল যদি যে ওয়ারিস, যে সন্তান, যে প্রকৃত আসাবা ওয়ারিস, এই ওয়ারিসের হক হইল জানাজার অনুমতি দিবে, জানাজা পড়াবে, তার সম্মতি নেওয়া হইল না, তারে জানানো হইল না, এমনিতে দশ হাজার কোটি মানুষে জানাজা পড়ছে। কয় হাজার কোটি? কারে না জানাইয়া? ওয়ারিস, ওয়ারিসের অনুমতি না নিয়া, তার সম্মতি না নিয়া দশ হাজার কোটি মানুষ, কথার কথা সংখ্যা বললাম, তামাম দুনিয়ার মানুষে যদি নামাজ পড়ায় ওয়ারিসের সম্মতি ছাড়া, তারে না জানাইয়া, ইসলাম বলে এই জানাজা এতটা গ্রহণযোগ্য হয় নাই, এই সন্তানের, এই ওয়ারিসের আবার অধিকার সে জানাজা পড়াবে। সুবহানাল্লাহ কইবেন না? এবার এটার থেকে আবার বিকৃত করা শুরু করছে, যার টাকা বেশি এর জানাজা তত বেশি, যে ধনী বেশি এর জানাজা বেশি, যে বড় নেতা বড় তেনা এর জানাজাও তত বেশি। আশ্চর্য লাগে, এরা জীবনেও ইসলাম মানে না, মরার পরও এদের ইসলাম মোতাবেক যাইতে পারে না। কি দুর্ভাগ্য, চিন্তা করছেন? এরা জীবদ্দশা ইসলাম মানে, তোয়াক্কা করে ইসলামের। দেখেন আল্লাহর ফয়সালা কি, জীবদ্দশায় ইসলাম মানুষ নাই, তোর মৌতের পরও ইসলাম নাই। যা নেতাগিরি করতে গিয়া ইমান খুয়াইছস, নেতাগিরি করতে গিয়া কত রকমের কত কিছু করছস, তোর মরার পরও ইসলাম নাই। একাধিক জানাজা ইসলামে নাই। গ্রহণযোগ্য পন্থা একবার জানাজা হয়ে গেলে আর দ্বিতীয় জানাজা জায়েজ নাই। গ্রহণযোগ্য পন্থা কোনটা? হয়তো ওয়ারিসে নিজে পড়াইছে বা তার অনুমতি নিয়ে আরেকজনে পড়াইছে। এখন কি করে, একটা কৌশল করে, কয় পোলায় জানাজা পড়বো না বা বাপে জানাজা পড়বো না, তার অনুমতি নিয়ে অন্যরা পড়ে নেক, ঢাকা একবার, পরে গ্রামে গিয়ে আরেকবার একটা শোডাউন দেওয়া লাগবে। হ্যাঁ, আবার অনেক জায়গায় মাইকিংও করে, উমুকে মরছে জানাজা পড়ান, কি যেমন হয় ময়রা একটা উপকার করে থুয়ে গেছে আম করে, অবশ্য উপকারই করে থুয়ে গেছে। এগুলো মরে গেলে মানুষ নাজাত পায় তো। হাদিস শরীফে এসেছে, যারা পাপিষ্ঠ হয়, গুনাহগার হয়, মানুষের সম্পদ লুণ্ঠন করে, পাপাচারে দুনিয়াকে বিষাক্ত করে ফেলে, তো এরা মৃত্যুবরণ করার সাথে সাথে পুরা মখলুকাত, আসমান জমিন তারা খুশি হয়ে যায়। সুবহানাল্লাহ। অন্যদিকে ইমানদারের ইন্তেকাল হয়ে গেলে আসমান কাঁদতে থাকে। quran মাজিদে আল্লাহ এগুলো বলেছেন, ফামা বাকাত আলাইহিমুস সামাউ, এদের মৃত্যুতে আকাশ কান্দে না, আকাশ কান্দে নেককারের মৃত্যুতে, নেককারের মৃত্যুতে।
তো আপনি আপনার ছেলেকে ডাক্তার বানাইবেন, ইঞ্জিনিয়ার বানাইবেন, কোনো সমস্যা নাই, দরকার। কিন্তু আপনার ছেলে জানাজা জানাজাও যেন পড়াইতে পারে, এটা আপনার খেয়াল করা উচিত না? একটা ছেলে ডাক্তার হওয়ার পাশাপাশি যদি সূরা ফাতিহা শুদ্ধ করে, ডাক্তার হওয়ার পাশাপাশি যদি পুরা কোরআন মাজিদ শুদ্ধ করে পড়তে পারে, ডাক্তার হওয়ার পাশাপাশি যদি সে জরুরি সূরাগুলা মুখস্থের চেষ্টা করে, ডাক্তার হওয়ার পাশাপাশি যদি সে মা বাবার হকগুলা জানার চেষ্টা করে, ডাক্তার হওয়ার সাথে সাথে সে যদি পার্ট টাইমে জরুরি এলেমটা শিখে, তাহলে আর ডাক্তার হওয়া বাদ পড়ে যাইব, হইতে পারবো না তাইলে আর ডাক্তার। যে যদি ডাক্তারি পড়ার পাশাপাশি পার্ট টাইমে দিন শিখে, তাইলে আর হ্যাঁ ডাক্তারি বিদ্যা মুখস্থ হইব না, ওষুধের নাম ভুল লিখে মানুষ মেরে লইব। হ্যাঁ, এরকম। তাহলে আপনার ছেলেকে আপনি ডাক্তার বানান, কোনো সমস্যা তো নাই, কিন্তু সাথে সাথে ইমানও শিখান। এই দিন ইমান থেকে দূরে থাকার কারণে পুরা বিশ্বের মুসলমানদের বাচ্চাদের সামনে যে কোনো কিছু একটা আসলেই হুমড়ায় পড়তেছে, হামলায় পড়তেছে। এটা ভালো না মন্দ, কোত্থেকে এলো, এটার মধ্যে কি, এটা কি আমি আসলে নিতে পারি কিনা, এটা করলে আমার দুনিয়া আখেরাত বরবাদ হবে কিনা, এই বুঝার টাইমই নাই এদের। এদের তো শুধু ভোগ করতে হবে, বিলাস করতে হবে, এদের এগুলো বুঝার টাইম নেই। দুই হাজার সাল থেকে বাংলাদেশে এই ইংরেজি নববর্ষ পালনের এই কালো রাত্রি আসে বাংলাদেশে, এই নোংরা রাত্রি আসে বাংলাদেশে। আসার পরে মুসলমানদের সন্তানরা এটাকে পুরাপুরি নিয়ে নিছে। আপনাদের এলাকায় যদি কেউ জীবিত থাকেন ওই বারোটার পরে জাগ্রত থাকেন, তাহলে দেখবেন ঠুস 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 ফুটাইতেছে ফুটাইতেছে। আহা, তোমার আল্লাহ টাকা দিছে ঠিক আছে, তোমার মন চাইছে তুমি টাকা পোড়ায় ফেলবা, কিন্তু এটা তো খেয়াল করো যে পরে টাকার আবার হিসাব দেওয়া লাগবে। যে আতশবাজি, এটা তো টাকার এই পোড়ায় দেওয়ার মতো না। টাকা দিয়ে একটা এমন একটা কিনলো, এটার পরে আগুন লাগায় ওপরে গিয়ে এটা আগুনে জ্বললে একটা আলো হইল। তো এটা এমন হইতে হইলো তোমার কাছে দুই কোটি টাকা আছে, তো দুই কোটি টাকা একটা জায়গার ভিতরে রাখলা, ওখানে কিছু বারুদ দিলা, ওখানে কিছু হলুদ দিলা, কিছু সিঁদুর দিলা, বিভিন্ন রং বেরঙের কিছু দিলা, পরে আগুন জ্বালাই দিলা, ব্লাস্ট হইলো আর একটু লাল এমন ছড়ায় পড়লো, তুমি দেখে ব্যাটকাইতে থাকলা গরুর ঘরের গরু। এটা তো এমনই হইলো, তুমি টাকাগুলার এখানে রাইখা আবার সেটা বাস করে ফুটলো, একদম লাল নীল ছড়ায় পড়লো, আর তুই হইলো একটা গরু, এটা দেখে তোর ভাল লাগলো। হ্যাঁ, লাল হঠাৎ করে একটা দেখলে তো এটা বাচ্চা যার আকল হয় না, এক খুশি হয়, ব্যাক কলে খুশি হয়। আপনাদের ছোট বাচ্চাগুলার আইনা যখন এমন একটা কিছু দেন লাল, এর যদি এক হাতে দেন দশ হাজার কোটি টাকা, অথবা মনে করেন এক হাতে দিলেন একটা খুব মানে বড় একটা টাকার বান্ডেল, আর আরেক হাতে হলো একটা লাল প্লাস্টিকের বল। লাল কিসের বল? বাচ্চাটা কোনটা নিব?
প্লাস্টিকের বলটা নিব, কারণ এর আকল অনেক বেশি, ঠিক না? কি কারণে নিব? আর ব্যাকল দেখে নিব। বাচ্চা ব্যাকল হওয়া দোষের না, কিন্তু বাচ্চা তো ব্যাকল নাকি? ব্যাকল মানে যারা আকল হয় নাই, আকল না হওয়ার কারণে এটা নিব না। এর সামনে আপনি এক জায়গার ভিতরে একটা দামি কিছু রেখে দিলেন, quran মজিদ রেখে দিলেন বাচ্চার সামনে, আর আরেকটার ভিতরে কিছু আগুন জ্বালায় দিয়ে দিলেন, আগুন লাল জ্বলতেছে, বাচ্চা কোনটা ধরবে? আগুনটা ধরবে তো যে মরে যাবে, এটাও বুঝে না কেমন ব্যাককল। কিন্তু এর ব্যাককলে কোনো দোষ নাই। কিন্তু এই যে মানুষগুলো বড় হয়ে যাওয়ার পরে, ছেলেটি স্কুল কলেজে পড়ার পরে সে এখন ব্যাককল থাকে কেমনি? সে ব্যাককল থাকতেছে কিভাবে? এখন তো ব্যাককল থাকাটা এটা অযৌক্তিক, ঠিক না? তো তোমার আল্লাহ টাকা দিছে, তুমি এটারেও আকাশে পড়ায় দিবা, কিন্তু আল্লাহর কাছে তো হিসাব দেওয়া লাগবে। আহা, তুমি যেই সময় আকাশে এটার পড়াইতেছো, ওই সময়টায় নিচে আল্লাহর অসংখ্য বান্দা খাইতে না পাইয়া রাস্তার ভিতরে শুয়ে থাকে। না জানি ওই ক্ষুধার্ত শিশু তার মারে জিজ্ঞেস করে, মা এটা কি জ্বলল? হ্যাঁ, শুধু এই না, তোমাদের এই নোংরামির দ্বারা কত জীব জন্তু মারা যায়, কত মানুষ মারা যায়। ওই যে আমি গত বছরও শুনিয়েছি, এর আগের বছরে কোন বছর যেন মিরপুরের একটা ছেলে ছিল, উমায়ের নাম, উমায়ের আড়াই বছরের একটা শিশু। এই শিশুটার জন্মগতভাবে হার্টে প্রবলেম ছিল। ডাক্তারের পক্ষ থেকে কঠোর নির্দেশ ছিল এরে যে কোনো উচ্চ আওয়াজ থেকে দূরে রাখতে হবে। আহা, এই রাত্র যখন আসছে মা বাবার জন্য একটা কালো রাত হয়ে, এই রাত্রটাতে মুহুর্মুহু যখন বারোটার পরে যখন এই আতশবাজি বিল্ডিং, ঢাকার শহর তো সব গরু ছাগলের বসবাস, চতুর সাইড থেকে যখন এগুলা জ্বালানো শুরু করছে, বাচ্চাটা বারবার কাইপে উঠতেছিল। মা বাবা কানে তুলে দিছে, কম্বল দিয়ে ঢাইকা রাখছে, কোনোভাবে কিচ্ছু করতে পারে নাই। বাচ্চাটা মারা গেছে, মারা গেছে। আমরা মনে করেছিলাম এত বড় অকারেন্স ঘটার পরে মনে হয় এই দেশের প্রশাসন এই নোংরামিটা বন্ধ করে দিবে, কিন্তু বন্ধ করে নাই। এটা বললাম একটা দিক। এই রাত্রে শুধু এই একটা বিষয়ই না, এই রাত্রের আরেকটা বিষয় হইল, এই রাত্রে এই রাত্রে অসংখ্য মুসল, এই দেশে তো মুসলমানের সন্তানই সব প্রায়, অসংখ্য মুসলমানের যুবতী মেয়ে রাত্রের বেলা যে হোটেলে যাচ্ছে, এটা গরুর ঘরের গরু, হ্যাঁ বাপ না, হ্যাঁ গরু, হ্যাঁ খবরও নাই। আর মাইয়া যে যাচ্ছে এই রাত্রে গিয়ে নিজের সতীত্ব বিক্রি করে আসতেছে, জিনা করে আসতেছে। এই রাত্রে জিনার অভিষেক করছে, এই রাত্রিতে মদের অভিষেক করছে। আগে মদ পান করতো না, এই রাত্রে প্রথম শুরু করলো।
অসংখ্য অগণিত তরুণী, দুই ছেলে মেয়ে স্বেচ্ছায় যেগুলা করে ওগুলো তো মিডিয়ায় আসবে না, কারণ এই জাতীয় নোংরা দেশগুলার সংবিধানই হইল, এই জাতীয় নোংরা দেশগুলার সংবিধান হইল না দুই প্রাপ্তবয়স্ক নারী এবং পুরুষ যদি স্বেচ্ছায় জিনা করে তাহলে এটা দোষ না, এটার নাম গণতন্ত্র। এটা আপনাদের উপরে আছে, চেপে আছে। এটা এরা খ্রিস্টানদের থেকে এনেছে। এটা কি ইসলামের নিয়ম? বলেন, এটা ইসলামের নিয়ম? যেই ইসলামে পেশাব করার তরিকা বলে, যেই ইসলামে পায়খানা করার পরে ঢিলা কুলুক কেমনে ব্যবহার করবে সেটা বলে দেয়, যেই ইসলাম জুতা পরার তরিকা বলে দেয়, ওই ইসলাম রাষ্ট্র চালনার নিয়ম বলে দেয় না। আপনাদের মাথায় এটাই ধরে, যে ইসলামে জুতা পরার তরিকা আছে, যেই ইসলামে ওয়াশরুমে কোন পায়ে যাবে সেটার তরিকা আছে, যেই ইসলামে মুজা আগে কোনটা খুলবে সেটা আছে, যেই ইসলামে বগলের নিচের লোম কেমনে কাটবে সেটা আছে, নাভির নিচের লোম কেমনে কাটবে সেটা আছে, এমন ছোট্ট থেকে ছোট্ট বিষয় আছে। ওই ইসলামে রাষ্ট্র চালনার নিয়ম নাই। সেটা কি আছে আমাদের মধ্যে? আমরা মনে করতেছি শুধু নামাজ পড়লে মনে হয় আল্লাহর হুকুম হবে। নামাজ যদি আল্লাহর হুকুম হয়, রাষ্ট্র চালনার নিয়মগুলো কি আল্লাহর হুকুম না? তাহলে আপনি কিছু মানবেন আর কিছু মানবেন না, এরপরও কি ইমানদার দাবি করতে পারেন? হ্যাঁ, এখন আমাদের এটা করার আমাদের সামর্থ্য নাই, কিন্তু আমাদের সেন্স এটা থাকতে হবে যে আমরা ইসলাম অর্ধেক পালন করতেছি। কি করতেছি বলেন? অর্ধেক পালন করতেছি, অর্ধেক। তো যেগুলো সম্মতিতে হচ্ছে জিনা, এগুলো তো মিডিয়ায় আসে না। কোনগুলো আসে জানেন? এক মেয়েরে ধইরা ছেলেরা টাইনা জামা পুরা ছিঁড়ে ফেলছে, আচরায় ওচরায় কামড়ায় কামড়ায় নেশাগ্রস্ত, তো এগুলো পত্রিকায় আসে। এরপরও এটা নিষিদ্ধ হয় না, এরপরও নিষিদ্ধ হয় না। অথচ বাংলাদেশে কত কিছু নিষিদ্ধ হয়ে যায়। তো এই রাত্রটা ওদিন আসতেছে। আমার এমনিতেই ওই গত সপ্তাহে অনেক সময় বেশি নিয়ে ফেলছি, শেষ করে দিলাম। এই রাত্র আসতেছে, সবাই সতর্ক থাকবেন ইনশাল্লাহ। এখানে যারা আমার যুবকরা আসো, তোমরা এই রাত্রে খারাপ কাজগুলো করবে না ইনশাল্লাহ বলো। এই থার্টি ফার্স্ট নাইট আমরা করবো না ইনশাল্লাহ। আর যারা বাবারা আছেন, আপনাদের ছেলেরা এই রাত্রে এগুলো কিছু করতে চাইলে এরা দরকার হয় ত্যায্য করে দিবেন, এর সাথে সম্পর্ক ছিন্ন করবেন, তবু এরা করতে দিবেন না। আমার বিশ্বাস, আমার বাংলাদেশের যুবকরা এতটা পচে নাই, বিবাহ থেকে নিয়ে যে কোনো নাফরমানি থেকে নিয়ে একজন বাবা যদি ছেলের হাত ধরে কান্না করে দেয়, একজন বাবা যদি ছেলের একদম আলটিমেটাম দিয়ে দেয়, তুমি যদি এই গুনাহ না ছাড়ো, তুমি যদি আজকে থেকে দাড়ি না রাখো, তুমি যদি আজকে থেকে নামাজ না পড়ো, মউত পর্যন্ত তোমার সাথে আমি কথা বলবো না, তোমার সাথে আমার সম্পর্ক নাই, তোমার থেকে আমি দূরে চলে যাব, তুমি কামাই করে খাওয়াইলে আমি এটা খাবো না, আমার বিশ্বাস প্রত্যেকটা ছেলে বদলায় যাইত।
কিন্তু আমরা কয়জনে করতে পারি? ওই আপনি আবার কইেন না যে হাতে হুজুর তিন দিনের বেশি না বলে মুসলমানের সাথে কথা না বললে থাকা জায়েজ নাই, এটা এইসব ক্ষেত্রে না। দিনই বিষয়ে আজীবন কেউ অন্যায় করলে তার সাথে কথা না বলে থাকা জায়েজ আছে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন। ভালো হয় এই রাত্রে এলাকা ভিত্তিক মসজিদে ইসলাহি মাহফিল করলে, ইসলাহি মাহফিল এই রাত্রে স্থানীয় ওলামায়ে কেরাম বয়ান করবেন। ওদিনকার বয়ানটা এমনিতে বেশি রাত্র পর্যন্ত বয়ান করা ভালো না, কিন্তু ওদিনকার রাত্রটা ওদের নোংরামি শুরুই তো হয় বারোটার পরে। তো সেদিন আপনি বারোটার পর পর্যন্ত বয়ান চালান। যদি আল্লাহর নাফরমানেরা আল্লাহর বিরুদ্ধে বিদ্রোহ করতে পারে, তো আল্লাহর ফরমাবরদার যারা, আল্লাহর বান্দা যারা, তারা কি আল্লাহর আওয়াজকে উঁচু করতে পারে না? করবেন ইনশাল্লাহ এলাকায় এলাকায়। ওদিন খিচুড়ি রান্ধেন, বিরিয়ানি খাওয়ান। ওই যে শুকনা মৌলবি গুলা গুলা যে খালি বেদাত বেদাত, বেদাত কাকে বলা হয়? যে কোনো কিছু বেদাত হইলে মসজিদের পাকা জিনিস হতো বেদাত, যে কোনো জিনিস বেদাত হইলে প্রচলিত সিস্টেমের ওয়াজ হতো বেদাত, মাদ্রাসাটাই বেদাত, মাদ্রাসার নামটাই বেদাত। নবীজির জামানায় মাদ্রাসার নামও ছিল না। খানা খাওয়া কি বেদাত? মসজিদে আনন্দ নাই দেখে ওরা এখন থার্টি ফার্স্ট নাইটে আনন্দ করে। আমি এখন থেকে অনুমতি দিয়ে দিলাম, আগে না করছিলাম না জুমার দিন মিষ্টি আনতে জিলাপি, এখন থেকে আনবেন, আনবেন ইনশাল্লাহ। আমারে আগে দিয়েন খামু ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক দান করেন, আমিন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি।